ঝেঁটাই ঝেঁটাই দেবো আমি, দেখ ঝেঁটাই ঝেঁটাই দেবো।
এ শাশুড়ি রেখে বুড়ি যে, হ্যাঁ অত একবার বুড়াই গেছি তুই, তো জলদি করে যা, ছোট ছেলের মারে ঘর রেখে দিয়ে এসেছি, বাপের ঘর গেছে না কোথাও গেছে, সব দিন ধরে আট দিন ধরে ঘর আসবার নাম না একটুকুনো। কান্দিস না নুনু, দেখ সত্যি বাবা মেঘ জল হচ্ছে, জল হচ্ছে, ছেলেটা আমার কাঁদছে, এবার বাসন পড়ে আছে এতগুলো, আমি যে কি করবো খুঁজে পাচ্ছি না। ছেলেটা থাকবে না, এবার মাটাকে ছাড়ে দিয়ে যত জ্বালা হয়েছে আমার জীবনটাতে, এত বাসন পড়ে আছে, ঘর ঝাড় দিতে বাকি আছে, এবার যত কাজ এবার আমার করতে হবে, ছেলেটাকে নিবার লোক নাই, ভালো লাগছে নাই, কি যে আমি করবো। না নুনু কাঁদিস না, অতগুলো কাজ পড়ে আছে, কি যে করবো।
ঠিক আছে, তুমি ছেলেটাকে নিয়ে রাখো, দাও আমি বাসনগুলো ধুয়ে দিয়েছি। দাও, কোথায় আছে বাসনগুলো?
বাসনগুলো এখানে আছে, যা বেসিনটে ধুয়ে দাও, অনেকগুলো ভালো করে ধুবে।
ঠিক ঠিক আছে।
এবারে ও আমার মরদ এবার বাসন ধুবে, যত জ্বালা হয়েছে, ঘর আসতে মন করে নাই, কবে যে আসবে কে জানে। চ চ চ, তো ঠাকুমা না ওটা কি বটে কে জানে।
মাটা আজ এতদিন হয়ে গেল বাপের ঘর গেছে, ওর কোনো একটু চিন্তা নাই, কোনো কাণ্ড জ্ঞানই নাই যে বউটাকে ছেলেটাকে একাই রেখে দিয়ে এসেছি, ও এবার একাই কি করে কাজ করবে বন্য, ছেলা লিবে না ঘরের কাজ করবে, নয় যে একটা ছাগল আছে ছাগল দেখবে, একাই অত কিছু কি করতে পারবে? হ্যাঁ, একটুকু মাটা এত বয়স হয়ে গেল, তার মধ্যে একটু মানে বুদ্ধি বলে জিনিসটা হইল না। এরকম করলে কি হয়? তো একা একটা মানুষকে ছাড়িয়ে দিয়ে চলে গেছি।
রে বাবু, তোর কি অবস্থা হলো? হ্যাঁ, মেয়া করে নি তুই বাসন ধুছিস যে? হ্যাঁ, ঘরটা বউটা নাই যে তোকে বাসন ধুতে বলেছে?
তোর তো একটু চিন্তা নাই বউটার দিকে, যে বউটা ছেলেটাকে একাই রেখে দিয়ে গেছি, একটু যায় ছোট ছেলে আছে ওইদিকে চিন্তা আছে
কেন আমি কি করলি যে আমাকে তুই ধমকাচ্ছিস?
তো? কেন ধমকাবো নাই, ছেলেটা কাঁদছে সকাল থেকে, লিবার লোক নাই, কে লিবে? হ্যাঁ, একটু বুদ্ধি নাই যে যাই জলদি করে ঘরটাকে, এতদিন হয়ে গেল বাপের ঘরে, একটু ঘরটায় যায় ছেলেটাকে লি, তবে না বউটা সারাদিন কাজ করতে পারবে।
তোলে আমি বাপের ঘর গেছি বলে তোর জ্বর লাগছে নাকি? তোর বউটা শিখাইছি তোকে বল।
আমার কোনো জরুর লাগে না, এই যে আমার কাজ আছে, কাজটা কামাই হচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ, তবে
ঠিক করছি বুঝলি, তুই বাসনে ধু, এটাই তো ভাগ্যে লেখা আছে। বউটাকে মাথায় তুলে রাখ আর তুই বাসনটা ধু, বুঝলি? আমি বলে পাপ করলি তোকে বলে আমি পাপ করলি।
কোন বউটাকে মাথায় তুলে রাখি নাই, কোন বউটাকে মাথায় তুলে রাখি নাই, ও কি করবে?
কোথায় গেল? কোথায় গেল?
কাজটা তো আমার করতে হবে কেন?
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
দেখ ঘর দিকে আছে।
ছিলাইটাকে যে বাসন ধুতে দেখছি যে আমি, হ্যাঁ এটা কি করছো তুমি? বিধানা দেখছি? আসো। বাপরে বাপ, বাপের ঘরে আসেনি আমার শান্তি নাই জীবনটা। হ্যাঁ আসেনি, কি কি কিন্তি কাণ্ড দেখছি আমি। আসো, হ্যাঁ এটা তুমি কি করছো?
এ বাপের ঘর থেকে আসলে সাপের পাঁচ পা দেখছো নাকি? আসলে এখানে কি মেয়ে আছো তুমি?
তুই ছেলেটাকে যে বাসন ধুতে দিয়েছিস, হ্যাঁ তুই কিছু করবি না নাকি?
হ্যাঁ
তুই বসে থাকবি মহারানীর মতন?
আগে জানবে তারপরে বলবে, ঠিক আছে? ছেলে আর নুনু কখন ধরে কাঁদছে, হ্যাঁ এবার আমি ছেলে নেবো, এবার কাজ করবো, এবার ও চোখ কাজ করে দিচ্ছে, তোমার চোখ ফাটিয়ে গেল। হ্যাঁ
তো তুই করবি না ছেলেটাকে ওয়া কত দিতে পারিস?
তো তোমার যদি অত ধরো ছেলেটার দিকে বাপের ঘর দিন ঢুকে আছে কিসের জন্য?
হ্যাঁ
আসতে পারো না?
কেন থাকবো না, কেন থাকবো না?
হ্যাঁ আসতে পারো না?
তুই যাস নাই, তুই যাস নাই বাপের ঘর?
তা আমি যাই তেমনি আমার ছেলেটাকে নিয়ে যাই, আর তুমি তো ডঙ্গা একাই গেছো, তাহলে এবার ছেলে আর এবার ঘরে কাজ করবো আমি কোথায় করবো?
তাহলে আমার ছেলেটার কথা বলতে নেই যে ওর বউ হয়েছে, তুই বউ থাকতে তুই ওকে কাজ করাচ্ছিস, তোর লজ্জা লাগে না?
হ্যাঁ এবার আমি তোর কথা বলি নাকি? তো ঘরে একটা চাকর রাখিয়ে দিবে, তাকে খাটাবো।
তোর লজ্জা লাগে না? তোর ছেলেটাকে খাটাচ্ছিস, বেটা ছেলেটা ঘরে কাজ করছে।
লজ্জা লাগে কোনো লজ্জা লাগবে না। আমি দিই নাই, শোনো প্রথমত কথাটা শুনে লাগে ভালো করো, আমি ওকে বাসন ধুতে বলি নাই, ওই বলে যে নুনু কাঁদছে আমি বাসনগুলো ধুয়ে দিচ্ছি, আগে জানবে তারপর কথাটা বলবে, বুঝলে না? এ আসলে একবার হাল করলিও।
ঠিক আছে আমি বলে ভুল করলি।
হ্যাঁ হ্যাঁ এবার বেন্দা করলে বেন্দা করে দিবে।
আসুক আর বাবা, আমি বলছি,
হ্যাঁ আসুক আসুক, এ জঙ্গি মেয়ে কত চলে আসছে, শাশুড়ি হয়েছে না আরো কত।
আমি বলে ভুল করলি। তোদেরকে কিছু বলবো না, তোদেরকে কিছু বলবো না। বাপরে বাপ, দেখ না ঘরটা আমি ছিলি নাই বলি ঘরটাকে কেমন কুকুর ঘরের মতন করে রেখেছে। হ্যাঁ বোতল মতল এগুলো কি গো? হ্যাঁ এগুলো কি করে রেখেছিস ঘরটা? তোর একটু কান্দা জ্ঞান নাই যে ঘরটা আমি করে রেখেছিস? হ্যাঁ
এ বে তুমি কি ভেবেছো বলো না?
কি ভেবেছিস তুই এগুলো কেন করে রেখেছিস?
হ্যাঁ তো তুমি আসলে কি খেপাই গেছো নাকি? আসে শুধু একবার বেটাকে বাসন ধোয়া করাচ্ছি কেন, এবার ঘরগুলো এমনি হয়ে আছে কেন, সবসময় তো মেনে আছে যে
তুই তো ঠিকই তো বলছিস, বিছানা পাতি এগুলো কি করে রেখেছিস? লোকজন এলে কি বলবে? হ্যাঁ
লোকজনেরা কি বলবো, আমি এখন পাইবো না, আমি এখন ছোট ছেলের মা, এবার ছেলে দেখবো না এবার ঘর সামলাবো আমার বউ।
বাবা রে, তোদের এখন একটা ছেলে হয়েছে তাতে চুপ করে পাচ্ছি না। হ্যাঁ আমি দুটো দুটো ছেলে সামলাচ্ছি ঘরটায়।
আগেকার যুগ ভুলে যাও, বুঝলে? আগেকার যুগ ভুলে যাও, এখনকার আর নয়। ছেলের দেখো না কেমন সাতাই আমাকে। হ্যাঁ সাতাই তো ছেলে কান্দায় কান্দা, আমি নাই কান্দাবো ছেলেকে, আমি নাই ছেলেকে কান্দাবো, তুমি করেছিলে ছেলে, আমি নাই পাইবো, বুঝলে না?
দমে সাদা তোর ছিল বাবারে, আমরা ছেলে কাদায় কাদায় কাজ করেছি বুঝলি, আমরা ছেলে কাদায় কাদায় কাজ করেছি তোদের মতন নয়। বাপরে বাপ, ঘরটা দেখে আমার এত খারাপ লাগছে না, হে ভগবান।
খারাপ লাগছে, দাঁড়াও দাঁড়াও, খারাপ লাগছে তো দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ কি করছিস তুই? তোকে বলছি তো জ্বালা লাগছে নাকি? হ্যাঁ
খারাপ লাগছে। হ্যাঁ দেখো ঝাঁটা আছে, গোটাই পরিষ্কার করো মা আমার, গোটাই পরিষ্কার করো, বুঝলে? এত যদি খারাপ লাগছে তো হ্যাঁ ঝাঁটা দেখাচ্ছে, দেখাইনি তো, ঝাঁটা ঝাঁটা দিতে বলছি, ঘরটা পরিষ্কার করো চকচক আছে।
তোর এত বড় সাহস তুই ঝাঁটা দেখাচ্ছিস? হ্যাঁ তাই তোকে কি জন্য নিয়ে আসছিস? তোকে পূজা করতে নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ পূজাই করো আমাকে, পূজাই করো, তাহলে ভালো হবে, পূজাই করো আমাকে।
হ্যাঁ তোকে পূজা করতে নিয়ে আসিস? বাপরে বাপ, সাথে আমি কপাল করে বেটার বউ পাইছি।
হ্যাঁ তা আমিও মুখ ধুয়ে শাশুড়ি পেয়েছি, বুঝলে না?
হ্যাঁ মুখ তুলে শাশুড়ি ঘরের কাজ লেখা চুপচাপ পরিষ্কার করে গিয়া ভালো করে দিছি।
এ আমি করবো না, ঝাঁটা দিলি আর তুমি আবার করো, ঝাঁটাই পরিষ্কার করো, সবকিছু বেশ তকতকে করো, আমি আমার লুঙ্গি খুলে ফেলবো বাস।
দাঁড়া দাঁড়া, আসুক বাবু আসুক, বলছি ওর কাজকে, বুঝলি না?
হ্যাঁ আসুক, তুমি আমাকে বলবে না, আমি এই বলবো আসুক না, এ আমি তো লাগাবো, একশো বার লাগাবো, এরকম শাশুড়ি পারে না আমি লাগাবো।
তুই তো লাগাবি তো, তুই তো লাগাতে জানিস, তুই লাগাতে জানিস, আর কিছু জানিস না। হ্যাঁ আমাকে তো তুই দুটা চোখে দেখতে পারিস না, বুঝলি?
এ শাশুড়ি। হ্যাঁ আর তুমি আমাকে চারটে চোখে দেখতে পারো না, দুটো চোখে।
হুম তুই তুই দেখতে পারিস না।
হ্যাঁ তুমি তো আমাকে কোনোদিন দেখতে পারো না, যতই তোমার যাই করো।
আসুক তোর বাবা আসুক, তোর বাবাকে আজকে বলছি।
হ্যাঁ আসুক, আমি অত কাউকে ডরাই নাই।
ডরাই নেই। আমাকে যেটা দেখে চলে গেল বাবা রে, ঘরের কাজ আমার করতে কষ্ট লাগে। হ্যাঁ একটা ছেলে সামালতে পারছে না, আর আমরা দুটো তিনটে ছিয়া সামালে রেখেছি, আর ও এখন বিরাট একবার বউ এসেছে আমার ঘরটায় জুটে গেছে। ঘরের অবস্থা দেখে আমার মাথা খারাপ হয়ে গেল।
এ গো শুনো, তোমার মায়ের কাণ্ড কীর্তি গুলো দেখো। এ আসে এলে তোমাকে বললে বাসন ধোয়ার লিয়ে, এরপর আরো এবার ঘর লিয়ে ঘরের লিয়ে বলছে, আমি ঝাঁটাটা ধরে চলে আলি। ওরকম বেশি বেশি করবে না, আমি কোনো কোনো দিয়ে দেবো একটা, না বলে দিচ্ছি তো। তখন বলো না আমার মায়ের গায়ে হাত তুলছি, তোমাকে শুনে রাখলি আমি। এরকম সাতাবে আমাকে জীবনটা চলাবে, কবে আমার হাত উঠে যাবে, আমি বলে দিচ্ছি ভালোভাবে। তোমার মাকে তুমি সামলাই নিবে।
ঠিক আছে দিয়ে দিবি না, দমে তো চাচ্ছে না, আমারও নাই ভালো লাগে ওকে, দিয়ে দিবি এবার যদি কোনো বলো তো।
মনা করলে আসে যেমন সাপের পাঁচ পা দেখছে, শুধু চেরাক চেরাক করছে।
আমাকেও একদম ভালো লাগে নাই, উহাকে তুই দিয়ে দিবি, তারপর দেখে নেবো যা হবে হবে।
যবে আমার তাল উঠবে সেদিনই দিব, দেখবে না তারপরে কি করছে দেখবে।
মাথাটা খারাপ করে রেখে দিয়েছি জানি, মাথাটা খারাপ করে রেখে দিয়েছি। এত মেনাবার পড়ে বল না, সব সময় কান করাটা ভেতর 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 ভেতর, এইটা করি না এইটা করি না, মানে মেনাচে এ করো না কোনো, কেন না মাথাটা খারাপ হবে। আমি বলছি না তুই দিয়ে দিবি এবার যদি কোনো বলেছে তো, হ্যাঁ
দিবই তো, আমার যবে তাল উঠবে, আমি যবে মাথায় গরম হবে সেদিনে দিব, তখন বুঝবে।
তারপর দেখবো কি কি বলছে।
যা সব কাজ আমি করি, আমার যখন যেটা ধরাইলো তখন আমাকে করতে হবে না। হ্যাঁ এগুলো কি বটে, এগুলো এগুলো জুতা মতো কেন রেখেছি, এগুলো জুতা মতো সব রাখবি সব কিছু ঘরটা সব বার করে দিবি। হ্যাঁ না বেশি মানে ইয়া হয়ে গেছে না যে কাজে করিনি, দাঁড়া তোকে কাজে দেখাচ্ছি আমি, বুঝলি? তুই জানিস না? হ্যাঁ তাহলে বহুত ভালো কাজ করি আমি, বুঝলি না? সব ফাবড়াবে জুতা মুতা সব ফাবড়াবো, এখানে রেখেছি না সব ফাবড়াবো। আয় তুই আয়, আয় না তোর সাথে বলে এলি কথাটা, আয় এদিকে আয়, আয় আয় আয়। তোর দমে জুতা দেখছি এখানটা, হ্যাঁ জুতা পরিষ্কার করতে এসেছি।
এই কি হলো বলো না?
হ্যাঁ আমি জুতা পরিষ্কার করতে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ এলে কি করেছি তোরা দুজনে থাকি এত জুতা এত জুতা ঘরটায়।
এই জুতা এখন ফেলবে নাই বুঝলে না, তোমাকে ঘর পরিষ্কার করতে বলি নাই তো, বাইরেটা বললি ঘরটা জুতোটা পরিষ্কার করতে বললি।
হ্যাঁ পরশু তুই তো আমার যেটা দেখালি যেটা দেখালি। হ্যাঁ তুই বহুতই হয়ে গেছিস বুঝলি, আমাকে কাজ করাচ্ছিস তুই, আমাকে কাজ করাচ্ছিস।
এ দেখো তুমি পাওয়া দিয়ে হয়ে গেছে বলে দিচ্ছি, বেশি ইয়া করো না। হ্যাঁ চারটে করে দেখো কেমন শাশুড়ি, কেমন শাশুড়ি বাবা। হ্যাঁ তোমার মাথাটা খারাপ করে দিল আমাকে।
বাপরে
ও বেশি একবার বেশ করবো, বেশ করবো।
তুই শাশুড়ির উপরে গা উঠা হাত উঠালি। হ্যাঁ দিলি তুই শাশুড়ির উপরে গা উঠা হাত উঠালি।
শাশুড়ি এবার বউকে মারবি? হ্যাঁ বউকে মারবি, বউকে মারবি?
তুই হাত উঠাবি। হুম তোকে যেটা যেটা দিব আমি, দেখ তোকে যেটা যেটা দিব, তোকে যেটা যেটা
হ্যাঁ হ্যাঁ যেটাই যেটা দিব বাপরে, তোকে মারাবো, তোকে মারাবো বুড়ি, তোর কত বড় হয়েছে বুড়ি। এই হ্যাঁ দেখো হ্যাঁ বুড়ি, তুই আমাকে মারবি?
কুড়ি দিব তোকে দিব। শাশুড়িকে হাত উঠাবি? হ্যাঁ শাশুড়ির গায়ে হাত তুলবি তুই?
হ্যাঁ হ্যাঁ বেশ কর ভাত উঠাবো, বেশ করবো, হ্যাঁ বেশ কর ভাত উঠাবো।
তো অত বড় সাহস?
এই এই বেশি এ করবি না তুই? হ্যাঁ হ্যাঁ কি?
তোর আমি তুই কি ভাবছিস আমি বুড়াই গেছি তা বলে আমি এটা হয়েছে তোকে মারতে পারিনি বুঝলি না?
হ্যাঁ কিসের জন্য মারবি? এই এই কিসের জন্য মারবি?
হ্যাঁ তুই বেটার বউ হতে পারিস আমার, তোকে আমি ছাড়বো নাই, তোকে আমি ছাড়বো নাই।
বেশ করবো মারবো। হ্যাঁ তখন ছাড়বো নাইলো। হ্যাঁ তখন ঝাঁটা ঝাঁটা দিব, তো ঝাঁটায় বৃষ্টি নামাবো।
হ্যাঁ তুই আমার বেটার বউ হতে পারিস, তোকে ডরাইনি আমি, তোর খাই নাই, তোর খাই।
বেশি একবার হয়ে গেছে, আঙ্গুলটা নামায় কথা বলি বুঝলি না? হ্যাঁ কার কাছে?
তাহলে আমি বড় বটে, আঙুল দেখাবো, আঙুল দেখাবো।
হ্যাঁ তুই কার কার কাছে? এই তুই কার কাছে?
তুই কি করবি? হ্যাঁ এত বড় সাহস?
তুই কার কাছে? হ্যাঁ তুই কার কাছে?
হ্যাঁ রে ঘন্টায় বসে থাকবি তুই,
এই তুই কার কাছে? আসো গো, তোমার মা দেখো কি করছে, দেখো দেখো।
তুই কিছু বলিস না, তুই ঘরটা ঢুকে থাক ভেড়ার মতন, বুঝলি?
হ্যাঁ বুড়িটাকে মোরা বলে। হ্যাঁ এ বুড়ি তোকে মোরা বলো।
আসুক তোর বাবা, আসুক আসুক তোর আসুক আসুক,
এই কঠিন শাশুড়ি, দণ্ডবত তোকে শাশুড়ি।
দন্ডা আমাকে দিয়ে কাজ করাবিস তুই?
হ্যাঁ, দোলা কাপড় লি বেশ করবো, ঘরে একটু কাজ করলে করে বিরিয়ানি হাল করে দিল।
তোর অত বড় সাহস! লেহাল করে দিল। তুই আমাকে মারবি কেন?
বাপের ঘরে দেখেছি বেশ করবো, বেশ করবো, মারেছি বেশ করবো।
তুই আমাকে মারবি কেন? সেটা বল। হ্যাঁ, শাশুড়ির গায়ে হাত তুলবি?
এ বেশি একবার হয়ে গেছে, যা বাপের ঘরে ঢুকেছিল ওখানে ভালো ছিল, কিসের জন্য আলি আমার মাথাটা খাতে, আমার মাথা খাতে আলি।
অত বড় তোর সাহস, অত বড় সাহস! আর ও ভেড়ার মতন বসে আছে ঘরটায়, বেরাচ্ছে নাই তো।
হ্যাঁ দাঁড়া, ডাকছি তোর বেটাকে, দাঁড়া, তোর কান্ড করতে করে দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া।
যা ডাকবি যা। আমাকে মারলো কত।
আসো আসো, দেখো তোমার মার কাণ্ড কীর্তি, হ্যাঁ তোমার মার কাণ্ড কীর্তি করে দেখো, এখন রতন চড়ছে
চ চ দেখি, চ চ।
করে তুই ঘরতে বসে আছিস, আমাকে মারলে তুই দেখতে পারিস না?
দিব করে দিয়ে। হ্যাঁ আর তুই মারলি না, হ্যাঁ তুই মারলি না, তুই ছাড়ে দিলি।
তো ঠিকই তো করছে, ঠিকই করছে, তোকে তোকে মারছে না, ঠিক করছে।
হ্যাঁ আমি মারলি ছাড়ে দিল।
তুই তো দমে মেরাবি তাকে সব জিনিস
ও তখন বাবারে এমন কাজ করবার সময় আমার পা হাঁটু ব্যথা করছে, পা ব্যথা করছে, আমার কোমর ব্যথা করছে, মাথা ব্যথা করছে। আর ঝগড়া লাগার সময় তখন দেখলি, হ্যাঁ
না, ঠিক করেছি, দমে
আসুক
তখন আবার মারছে
মেরাবে
আসুক, তোর বাবা আজকে
বিরাট গড়বড়ে।
সব সময় সব জিনিসটা।
আসুক,
হ্যাঁ যা, ডাক ডাক, ছাড়ে দে, ছাড়ে দে, ডাকতে দে,
আসুক যা,
আসুক।
দমে ইয়া হয়ে গেছে।
এখন ভেড়া হয়ে গেছিস তুই,
তুই মারেছি না, ঠিক করেছি।
হ্যাঁ আশ্রমে পাঠাবো, বৃদ্ধাশ্রমে।
চ। হ্যাঁ হ্যাঁ, ও আসুক, আজ ওয়াকেও দিব,
এখন ভেড়া হয়েছিস তুই। তোর বউটার দিকে সাপোর্ট দে, তুই
হ্যাঁ
আজ ওয়াকেও দিব, আসুক না।
বউটার দিকে সাপোর্ট দে।
হ্যাঁ
আসুক তোর বাবা করলে বার করছি তোদেরকে, তোর তবে বাড়ি বাড়িয়েছিস তোদের। আমাকে মারলি না? হ্যাঁ, বেটার বউ এই শাশুড়িকে মারলিস। হ্যাঁ, তোর খারাপ হতো হাত লো গজবে, তোর হাত লো বাজবে লো। হ্যাঁ, বড় ওকে হাত উঠাচ্ছি তুই শাশুড়ি বটি।
এ কি হলো গো, তুই কাঁদছি কেন গো?
তোমার বেটার বউ আজকে মারেছে আমাকে, জানো?
হ্যাঁ বৌমা মারিছি তোকে?
মারেছে আজকে, কত মারলো এখানটা জানো?
তো বাবু কি করতেছিল?
ঘরটে ভেড়ার মতন বসে আছে, ও কি করবে? কথা শোনা চলে গেল দুজনে মিলে আমাকে।
কিরে বাবু, এখানে তোর বউ তোর মাকে মারছে আর তুই এখানে চুপচাপ আছিস? হ্যাঁ
আজ আয়, যাই, তোর বাবা এসেছে, আয়।
আয় তোর বাপটার সাথে লাগায়। কিরে তোর মেয়া মরদ নকি তোর মাটাকে মারছি, তোদের একটু লাজ শরম নাই? ভেড়া হয়ে গেছি কি এখন?
ভেড়া হয়ে গেছে এখন, বউটার কথা শুনবে। আয় আয় আয়, তুই আয়।
আমি তো শুনেছি তুই বউটার কথাই শুনে উঠবস করি। আয় এদিকে আয়, দেখছি আয়।
যেমন এখন দামা বুড়াই গেছি আমরা, সেরকম ভাবছে যে পারবো না আমরা কিছু। মারছে, আমিও দিয়েছি ওকে। ও কি ভাবছে?
কেমন বউটারে বাবি আর আছে না মেয়া মরদ। হ্যাঁ কেমন
দেখ তোর ছেলেটা আজকে কি হইলো, পাল্টে গেল। বাক দেখ, আয় আয় আয়।
দেখছি না, দেখ কখন কেউ আসছে না।
কি হলো, কি হলো, ডাকছি কি জন্য এত জন্য?
কি বলছি, তোমার একটু লাজ লজ্জা নাই যে তোমার শাশুড়িকে তুমি মারছো, গায়ে হাত তুলছো?
বেশ করেছে, করে ছেড়ে দিল। হ্যাঁ আমরা পুরো নাটক করে, হ্যাঁ ও মারলো না, তুই মতো মারলো।
তো যে ও ও বড় বড় ও মারতে পারে, তোমার একটু কোনো লাজ শরম নাই যে শাশুড়ির মতো মায়ের মায়ের সমান মারছো তুমি?
শোনা, তুমি কোনো ঝগড়ার কারণে পুজো নাই, তুমি কথা বলো না, বুঝলে? মামা করতে গাইলে আর লেহাল করলো, আসলে শুধু না নাচছে, তোর রাগ লাগবে না এরকম রাগের চরণে আমি দিয়েছি,
তাহলে তুমি তোমার শাশুড়িকে শাশুড়িকে মারি দিবে, বাপকে মারি দিবে, শাশুড়কে মারি দিবে, তুমি এরকম তোমাকে শিক্ষা দিয়েছে
আর তুই যে ঘরটা কেমন করে রাখিস তুই বলবো না?
ভালো করেছে।
দেখ দেখ বউটা কেমন
তোমার বাবা।
দেখো আমার বাবা নিয়ে কিছু বলবে না, বুঝলে না?
জুটেছে, বউ কেমন জুটেছে
দেখ
তুমি তোমার বড় বাগাও।
দেখ।
বাবা নিয়ে বলছি তো তোমার গায়ে লেগে যাচ্ছে। আর কি রে, তোমার মা মাকে মারি দিচ্ছে তো তোর গায়ে লাগছে না? এমন হয়েছে, চল। এরকম ভাবে মানুষ করেছি আজ আমি তোদেরকে,
তো তুমি মা কিসের জন্য মারছো?
ঠিক করছে, ঠিক করছে, মারবে
হ্যাঁ
এই শিক্ষা দিয়েছি আমি তোদেরকে।
কেন কি বটে?
ঠিক করছে, বড়টাকে বাবা মা নেহাল হয়ে গেছে, বাবা মা
এ বহু বদমাশ
বইয়ের কথায়
বলে।
হয়ে গেছে।
উঠছি আর বসছি রে।
ও আমাকে দোষ দিও না, বুঝলে না?
দোষ দিবে তো তোরা দুজনে দোষী
দোষ দেবো না,
ও যেটা যেটা সেটাই বলছে, বুঝলে?
বটি, তোরা দুজনে দোষী বটি, বুঝলি না? আমাকে মারিস, তোর অত বড় সাহস, তোর হাত লাগবে, তোর হাত লাগবে।
আর তুমি কেন দোষ করো? তো মারেছে কেন মারেছে সেটুকু বলে না, করে তো বলবে। হ্যাঁ
দোষ করেছে করেছে, তাহলে এটা তোমার শাশুড়ি বড়, তুমি হাত তুলে দিবে?
হ্যাঁ আমি ভালো করেছি, হাত তুলেছি না।
কোনো গুরুজন বলে কোনো ই নাই?
আমি এক গুরুজন বলে মানি না, এরকম শাশুড়ি আমার দরকার
দেখ দেখ,
তা তোমার মা বাবাকে গুরুজন বলে মানো?
নাই। হ্যাঁ মানি তো, ওর কোনো গায়ে হাত
বাহ,
উহা কত মা
তুলছে
দেখ রে দেখ, শিখ শিখ,
বাবা ও জন্ম দিয়েছে,
না, ওরা মানেছে।
কোন তুই ভেড়ার মতো থাক, বুঝলি?
হ্যাঁ
ও কিছু বলবে নাই, ও ও কিছু বলবে না।
ও ভেড়া আর তুমি ভেড়া, তুমি তো তোমার বোনের কথা শুনছো, তো লোকের শুনবে না?
হ্যাঁ বউটার কথা শুনছে, মারছে বলে বলছে।
গোটা কথা শুনছি। এরকম ভাবে তুমি হাত তুলবে আর ছাড়ি দেবো আমি তোমাদেরকে?
আমি ভালো করেছি।
এই ঘরটা আমার বড়, বুঝলি? আমার নিজের টাকায় বানাইছি, তোরা কি করিস? চল বেরা আমাদের ঘর থেকে।
তাহলে এক জন্ম দিয়েছিল কিসের জন্য? এখন
তো জন্ম দিয়েছে
জন্ম দিলে কি
দয়া করে দিচ্ছে।
এই দিনটা দেখবার জন্য
হ্যাঁ হ্যাঁ
এই দিন দেখার জন্য নাকি একে মারার জন্য আমি জন্ম দিয়েছি ওকে, যে একটা বউ নিয়ে আসবি আর একে মারবি?
তো ওর কথা বলতে পারছে যে বোটার পেছনে লাগ না লাগতে, তারপরে তো বলো না নিজের বোটাকে এ
কেন লাগবো না? তুই ঘরটা আমি করে রেখেছি, তুই কেন লাগবো না? হ্যাঁ গুছাবে কে রাখবি না?
কেন লাগবে বল, এখন আবার পেটে আলি একবার।
বউ বটি গুছাবে কে রাখবি না? তো ওটা বললে আমার দোষ হয়ে গেল। ওটা যেমন লাগছে বলছি তখন
চল তোরা বেরা ঘর থেকে, যা যা বেরা বেরা।
আমরা কিসের জন্য বেরাবো? দেখ দেখ তোর বাবা মাটা বের করে দিচ্ছে, দেখতে পাচ্ছিস বললে?
আমি যেরকম ঘর বানাইছি নিজের টাকায়, তোরাও নিজের টাকায় ঘর বানায় দেখা দেখছি, আর তারপর এরকম তোদেরকেও বাইর করবে, বুঝলি?
হবে হবে একদিন হবে, বুঝলি না?
ঠিক আছে, আমাদের আর দরকার পড়বে নাই তো, ঠিক আছে, আমার ভাড়া করে থাকিয়ে নেবো।
একদিন হবে। হ্যাঁ তোরও বেটা দেখবি তোকে একদিন মারবে।
ভাড়া করে দেখে নেবে।
তোমাদের ঘরকে আসবে না,
হ্যাঁ
এরকম বেটা আমার চাই নাই, এরকম বেটা আমার চাই নাই, বেটা বেটার বউ চাই নাই।
ঠিক আছে? হ্যাঁ আর তোমাদের মতো বাবা মার দরকার নেই, তোমাদের শ্বশুর শাশুড়ির দরকার নেই।
তোরও বেটা যখন বড় হবে তখন এমনি খেজবে দেখবি, বুঝলি?
হ্যাঁ যা হবে দেখা যাবে।
ওই তোর কুর্তি গুলার জন্য, কুকীর্তি গুলার জন্য তখন খেজবে। হ্যাঁ দেখলি, ঠিক করেছি বাই করেছি।
বল
এমন বেটা দরকার নাই। এই দিনটা দেখার জন্য আমরা ওকে বড় করেছিলি, বিয়া দিয়েছিলি।
বল
হ্যাঁ আমাকে মারিছে আজকে, তো বলছে কাল তোমাকে মারবে। হ্যাঁ
বল, কত ভালোবাসা দিয়েছিলি আর ছেলেটা এরকম বেরিয়ে গেল, তোকে হাত
ওকে শিক্ষা দিয়ে লাভ না, ওকে শিক্ষা দিয়ে বয়স শিখনাথ পাই গেছে।
তোকে হাত তুলে দিল আজকে। হ্যাঁ, কেমন শ্বশুর শাশুড়িকে বলছে মারবো, আর নিজের বাপটাকে বলছে মাথার উপরে চাপাই রাখবো। বাপ কেমন মেয়ে রে বাপ, কেমন বেটার বউ পাইছি,
দেখো দেখো ছেলেটাকে পাল্টাইছে কেমন, দেখো পাল্টাইছে কেমন। ঠিক করেছি ওকে বার করতে ঢুকতে দিব না কোনোদিন।
কিছু খাওয়াই দিয়েছে মনে হচ্ছে।
জানবো যে আমার ছেলে নাই, ওকে ত্যায্য পুত্র করে দিয়েছি আমি। জানবো যে আমার কোনো ছেলে পিলা নাই খো। হ্যাঁ আমরা একাই থাকবো, ঘরটা করতে পারছি একাই থাকতে পারবো না একাই। কোনো বেটা বেটি নেই। বেটার রূপটা আজকে দেখান যে বেটার কেমন গুণ, কেমন বেটা হয় আজকালের বেটা এরকম। হ্যাঁ যে শাশুড়িকে মাকে মারে, বাবারে বাবারে, ও শিখনাথ পায়ে। ঠিক করেছি, থাকুক। আর তুমি খবরদার চিন্তা করবে না বেটা নিয়ে, আমি ভালো বলে দিচ্ছি।
যতই দোষ কর শাশুড়িকে কিন্তু মারবার লয়। চ
যা যা যা। হ্যাঁ এমন বেটা দরকার নাই, দরকার নাই, তোকে ত্যায্য পুত্র করে দিব তোকে তোর বউকে, বুঝলি? হ্যাঁ আজ এই দিনটা দেখতে হয়েছে আমরাকে,
চ চ চ, কান্দিন না, এরকম ভাগ্যিস করেছিলি বলে এরকম বেটা পেয়েছিলি।
এরকম বেটা জন্মে যা।
চ চ,
দেখছি না আজকে কি হলো। হ্যাঁ তুই কোনো পারবি না, বেড়ার মতন থাকবি। সত্যি চলে গেল বাবা।
ভুলটা ছিলাটার লয়, ভুলটা আমাদের, আমরাই কোনো পাপ করেছিলি বলে এরকম বেটা পেয়েছি। চ চ।